তো আমি রেশমি নিয়ে চলে এসেছি নতুন দিনের জন্য নতুন একটি ব্লগ। আজকে 9ই মে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে 9টা 20 থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল 6টায় উঠেছি, উঠে হচ্ছে পটল আলু দিয়ে ডিম দিয়ে ঝোল আর ভাত করে দিয়েছি। অফিসে বেরিয়ে গেছে, 8টা 10-এ বেরিয়ে গেছে। আমি মায়ের কাছে গেছিলাম, কিন্তু মা ছিল না। ছোটো বোনকে কলেজে দিতে গেছিলো, সেজো বোন আর মা গেছিলো কলেজে দিতে গেছিলো। তো সকাল সকাল 7 মানে 6টা 7টার মধ্যে বেরিয়ে গেছে, আর তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। আমি গিয়ে দেখলাম মা নেই। যাই হোক, তো ওখানে অনেক কিছু কাজকর্ম আছে। কালকে 3টে রুটি পড়ে আছে, ওগুলো খাবো। তরকারি আছে আজকের, ওগুলো খাবো। আর ওখানে চা বিস্কুট খেয়ে এলাম। আর দিদা ছিল বাথরুমে, দিদা চান করে বেরোলো। তারপর হচ্ছে বললো ঘর লক করে ঠাকুর ঘরে যাবে, বৃহস্পতিবারে আজ মা লক্ষ্মীর পুজো। আর দাদু ছাদের ঘরে বসে আছে। আর হচ্ছে দিদা হচ্ছে বললো যে, বললাম লক করে দিয়ে ওপরে চলে যাও, আমি আমার বাড়িতে কাজ আছে। আমি কিছু কাঁচা ভিজিয়েছি সকালবেলা, অফিসেরগুলো কাঁচা ভিজিয়েছি, ওগুলো কেচে মিলবো। সকাল সকাল একটু মেঘলা ওয়েদার ছিল, এখন আবার রোদ উঠেছে। আর এখন থেকে কাজকর্ম স্টার্ট করবো। চুলের কি অবস্থা। আর সকালে হচ্ছে লেবু চা খেয়েছি, ওকেও করে দিয়েছি। ওকে ছাতু গুলে দিলাম, ছাতুর মধ্যে নুন চিনি দিয়ে ছাতু গুলে দিয়েছি, ছাতু খেয়ে গেল। আর আমি এখনও কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছি। ভিডিও এক্ষুনি পোস্ট করে দেবো, তোমরা পেয়ে যাবে রেশমি ডেলি ভ্লগে। আর তোমরা দুটো চ্যানেলেই হচ্ছে ভিজিট করো, যারা ভিজিট করোনি তো ভালো লাগবে। আর তো চলো দেখে থাকো আজকের ভিডিও, এখন থেকে স্টার্ট করলাম। চলো তোমাদের সাথে নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। তো দেখো আগের দিনের রোজ ভিজে ভিজে এসেছিলো, তো জামা কাপড় ধুয়ে সকালে সকাল মেলে দিয়েছি। আর বালিশগুলো রোদে দিয়েছি, বালিশগুলো রোদে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। সমস্ত কিছু কাজ সেরে বাথরুম পরিষ্কার করে জামা কাপড় কেচে এখন চান করে চলে এসেছি। এবার হচ্ছে খাবার পালা, সকালে কিছু খাইনি, এবার খেতে হবে। একটা ডিম ভাজি, গোটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজি, আর 3টে রুটি খাই, ওখানে তরকারি আছে, আর পরে মুড়ি খাবো। তো চলো লাঞ্চ এই মানে টিফিনটা করে নিই, তো চলো পরে কথা হচ্ছে। আবার এখন মেঘ করেছে, পুরো আকাশ কালো করে এসছে, মেঘ করেছে। ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, বালিশ রেখে দিয়েছি, একটু একটু সঙ্গে সঙ্গে যেতে হয় বৃষ্টি পড়লে, নাহলে বালিশ ভিজে যাবে। রোদে দিলাম, ঘাটটা এখানে ব্যথা করছে, বালিশগুলো রোদে দিলাম, ঘাট যদি ঠিক হয়, রোদটাই থাকলো না। এই যে আমার টিফিন করে নিয়ে চলে এসেছি। একবার ছাদে গেছিলাম, বালিশ আর জামা কাপড়গুলো তুলে ভেতরে করে দিলাম। আর হচ্ছে ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা দিয়ে 3টে রুটি, আর এখানে তরকারি আছে, অল্প করে রেখেছি, অল্প করে তরকারি। সবাইকে রেশমি হেলি ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো আজকে বৃহস্পতিবার, যেহেতু মায়ের কাছে চলে এসেছি, মা হচ্ছে থোড়ের তরকারি করবে। থোড়ের জন্য আলু দিয়ে মশলা দিয়ে সমস্ত কষাচ্ছে। আর এই থোড় আর আলু, থোড় আর ছোলাটা ভেসে করে সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে এবার হচ্ছে কড়ার মধ্যে মশলার সাথে আলুর সাথে মিশিয়ে দিয়ে ভালো করে নাড়া হবে। আর থোড়ের তরকারি, মোচার তরকারি এগুলো মানে যেদিনকে হচ্ছে নিরামিষ, মঙ্গল সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার এগুলো খাওয়া হয়। আর ওখানে হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মা হচ্ছে এরকম বা মশলা কিনে আনে, গোটা কিনে আনে।
শুকনো খোলায় ভাজে, ভেজে হচ্ছে মিক্সিতে ভেটে নেয়। তো এই মশলাটা খুব ভালো হয়, ধনে আর জিরে। মানে কিনতেও পাওয়া যায়, কেনা মশলা মা খুব একটা ইউজ করে না, যেটা হচ্ছে ভেসাই করা হয় সেই মশলাটা ইউজ করে। রান্না তাতে অনেক স্বাদ মানে দ্বিগুণ হয়। আর এদিকে হচ্ছে বিট, আলু আর উচ্ছে একসাথে সেদ্ধ করা হচ্ছে, ভাজা হবে বলে। তো দেখো এদিকে মা হচ্ছে বিট ভাজা হচ্ছে, মা তুলে নিচ্ছে, উল্টে দিচ্ছে। বিট খেলে রক্ত হয়, যারা যারা খাও না, খেতে পছন্দ করে না তাদের পক্ষে ভালো। তারপর বিটের রস চুলের পক্ষে ভালো, চুলের পক্ষে খুবই উপকারী। বিটের রসটা দিতে হবে, দিয়ে দিলে চুলে খুব উপকারী। আর দেখো বিট ভাজা, আলু ভাজা, গাজর ভাজা সব হবে, এখানে সেদ্ধ করে রাখা আছে। আর এটা হচ্ছে একবার হচ্ছে ফেসাই করা হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে হচ্ছে জলটা একটু জল জল আছে থোড়ের তরকারিতে, এটা একটু মরবে, মানে জলটা একটু টানবে আর কি, যাই হোক টানবে। যদি ভুল হয় থাকে কথা তোমরা শুধরে দিও। আর দেখো বৃষ্টি হচ্ছে, দেখো উপর দিয়ে বোঝা যাচ্ছে, দেখো তলাটা দেখাচ্ছি তোমাদেরকে কত জল জমে গেছে। তো মানে কালকে 1টা 20 থেকে, মানে 1টা 20 থেকে আর 3টে পর্যন্ত হচ্ছে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। তো দেখতেই পেলে বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এক্ষুনি প্রচুর বৃষ্টি হয়ে গেল। আমি তরকারি মুড়ি শসা মশা খেয়ে নিয়েছি। এখন ওই বাড়িতে যাব, মা ছোটো বোনকে আনতে যাবে, অনেকটাই দূর বাসে করে যাবে আনতে। তো ভরদির যাওয়ার কথা আছে, যদি যায় মার সাথে যাবে। তো চলো পরে কথা বলছি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, চাদরটা ঠিকঠাক করলাম একটু, চাদরটা একটু এলোমেলো ছিল, চাদরটা ঝেড়ে একটু ঠিক করলাম, তাই ভাবলাম যে ঘরটা একবার ঝাড় দিয়ে নিই। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, কাজ বাজ তোমাদের তো ভালোই লাগে। আর রোজই তোমরা একটা করে ভ্লগ পাবে, একবার Reshmi daily ভ্লগে পাবে, একবার হচ্ছে RM ফ্যামিলিতে পাবে, আমার যে দুখানা চ্যানেল। তোমরা সাপোর্ট করো, যারা নতুন ভিউয়ার্স আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে, তো তার নোটিফিকেশন খুব সহজেই পৌঁছে যাবে। তো চলো দেখে থাকো। বাসন মাজা হয়ে গেছে, তো গামলা থেকে জলটা উবুর করে নিচ্ছি, অনেক জল হয়ে গেছে। তো চলো রোজের ভিডিও রোজের তোমার কাছে এসে হাজির করি একটা করে, তোমরা সাপোর্ট করো। তো চলো দেখে থাকো, আশা করি তোমাদের যে ভিডিও ভালো লাগবে।
তো চলো জানলা দরজা একটু একটু মোছামুছি করে নিই, এগুলো অনেক দিন আর মোছামুছি করা হয়নি। পাশে একটু টিভি চালিয়েছিলাম, একটু গান শুনছিলাম, তো গান শুনতে শুনতে কাজ করছিলাম। কত ভালো লাগে না গান শুনতে শুনতে কাজ করতে। যারা গান শুনতে শুনতে কাজ করো তাদের একটা এনার্জি দেখবে, এনার্জি পাবে। যারা শোনো না তারা, আর যারা শুনবে তারা এনার্জি পাবে কাজে। মনে হবে একটু কাজ করি, গানটা শুনছি, কাজ করি, চুপচাপ করে গান শুনবো। তো জানলাগুলো মুছে নিচ্ছি, জানলার তলাগুলো, আর গান শুনছি, তারপরে এরপর দরজা মুছবো। তো চলো তোমরা দেখে থাকো, সঙ্গে থাকো, কাজ বাজ তোমাদের ভালোই পছন্দ হয়। আর যেহেতু গৃহিণী, আর তোমাদের যেহেতু ডেলি ভ্লগ রোজ শেয়ার করবো, তার জন্য তো একটু কাজকর্ম শেয়ার করতেই হবে তার জন্য, নাহলে তোমাদের কাছে কী ভ্লগ এনে হাজির করব। তো চলো দেখে থাকো, আসলে কাজটা ভালো লাগবে।
তো চলো সমস্ত কাজবাজ দেখলে, আর প্রচণ্ড হচ্ছে বৃষ্টি পড়ছিলো, তো জলটা আমি অফ টাইমেই জলটা নিয়ে নিলাম, তো নাহলে তো জল ছাড়া কিছুই হবে না। তো আমি তো অফ টাইমে সব কাজকর্ম করি, সকালবেলা তোমরা আমার কিছুই কাজকর্ম দেখতে পাবে না। তো আমি হচ্ছে অফ টাইমে কাজ সারি, ঝাড় দেওয়া, ঘর মোছা, অফ টাইমে সব ওগুলো করি। হাত যখন দেখি ফাঁকা আমি বসে থাকি তখন ভালো লাগে না ফাঁকা বসে থাকতে, তখন একটু কাজবাজগুলো সেরে নিই, যে একটু ঝাঁটা দেওয়া, একটু লাতা দেওয়া, একটু জানলা পরিষ্কার, দরজা পরিষ্কার, এগুলো। আগে হচ্ছে রান্না বান্না, তারপর সব কিছু আমি করে থাকি। নাহলে রান্না বান্না সেরে কেন একটু অফিস টাইমে আমার হাজব্যান্ডকে রান্না করে দিতে হয়, অফিসে নিয়ে যাবে, তা ওকে আগে ছেড়ে দিই, তারপর সমস্ত কাজকর্ম করি। তো চলো দেখে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লাগবে। তো চলো আজকে এই ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, সুস্থ রাখবে, আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে, রোজের তোমরা ভিডিও আমার মধ্যে থেকে কাছ থেকে পাবে একটা করে উপহার। তো চলো আজকের মতো।